কোমরে দড়ি বেঁধে গার্লফ্রেন্ডকে সারা দিন ঘোরালো বয়ফ্রেন্ড। শুনে অবাক হচ্ছেন? গার্লফ্রেন্ডের সাথে 3.5 বছরের সম্পর্ক, তারপর বিচ্ছেদ। আর কতদিনই বা সিঙ্গেল থাকা যায় বলুন তো? প্রেমিকা ছাড়া জীবন যে বড়ই বোরিং হয়ে উঠেছিল। ব্যাস আর কি, নিজের এই প্রেমিকাহীন জীবন কাটানোর সমাধান খুঁজলেন নিজেই। নিজেই বানিয়ে নিলেন নিজের প্রেমিকা। এমন গার্লফ্রেন্ড বানিয়েছেন যে কোনোদিনও ছেড়ে যেতে পারবে না। হ্যাঁ, অবাক করার ব্যাপার হলেও বাস্তবে এটাই সত্যি। তার আবার নামও দেওয়া হয়েছে। নতুন প্রেমিকার নাম পিঙ্কি। সাগরপাড়া জয়পুরের যুবকের এহনো কাণ্ডে অবাক সবাই।
কোমরে দড়ি বেঁধে গার্লফ্রেন্ডকে সারাদিন ঘোরালো বয়ফ্রেন্ড। কি ভাবছেন? গার্লফ্রেন্ডের সাথে 3.5 বছরের সম্পর্কে সে ধোকা দিয়ে চলে গেছে। তারপর সিঙ্গেল থাকতে থাকতে বোরিং, ব্যাস নিজেই বানিয়ে নিলেন গার্লফ্রেন্ড। এমন গার্লফ্রেন্ড বানিয়েছেন যে কোনোদিন ধোকা দেবে না। ভাবছেন এতে অবাক হওয়ার কি আছে? আশ্চর্যজনক বিষয় হলো এই গার্লফ্রেন্ড যে সে গার্লফ্রেন্ড নয়, এ হলো প্লাস্টিকের গার্লফ্রেন্ড। হ্যাঁ, অবাক করা ব্যাপার হলেও বাস্তবে সত্যি। তার নাম দেওয়া হচ্ছে পিঙ্কি। এবার আপনারা হয়তো ভাবছেন এ আবার হয় নাকি? এই অসাধ্য সাধন করলো সাগরপাড়ার জয়পুরের এক যুবক। দিন কয়েক থেকেই বাইকের পিছনে চাপিয়ে ঘুরছেন নিজের গার্লফ্রেন্ডের সাথে। জানা গেছে এই গার্লফ্রেন্ডের সঙ্গে সে 6 মাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছেন। এই আবার কেমন রিলেশন? যুবকের এহেন কাণ্ডে প্রশ্ন তুলছেন নেটিজেনরা। তবে যে যাই বলুক, কারোর কথায় তোয়াক্কা না করেই আর পাঁচজনের মতো দিনভর ঘুরে বেড়াচ্ছে সে। আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় রীতিমতো ভিড় জমেছে বহু জায়গায়।
যেটা বলতে যেটা বলতে 24 সাল পড়ছে, 2024।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি। এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘোরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বানিয়ে নিই। এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এর নাম পিঙ্কি।
হ্যাঁ,
তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন? মানে একটু।
না গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে।
আচ্ছা, আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছিল?
সে চলে গেছে, 3.5 বছর রিলেশন ছিল, সে চলে গেছে।
দিয়ে এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না?
না, এই ধোকা দেবে না আমাকে।
আচ্ছা, এর নাম কি রেখেছেন?
নাম পিঙ্কি, বাড়ি জয়পুর, বিদ্যুৎ মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার নাম? আচ্ছা, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবেন।
হ্যাঁ, গার্লফ্রেন্ডে ভ্রমণ করে বেড়াবো।
Thank you, ধন্যবাদ।
हाँ, इन दिनों जैसे कि आदमी बहुत सारे जगह पे हम लोग देख रहे हैं कि आदमी का एक औरत से कुछ रिलेशनशिप होता है तो रिलेशनशिप ब्रेक हो जाता है, या फिर वो डिप्रेशन में चला जाता है। तो आदमी ऐसे इन दिनों अगर किसी पुतला से प्यार करेगा या फिर उसको अपना फ्रेंड्स बनाएगा तो ठीक ही है, क्योंकि पुतला तो किसी को धोखा देकर नहीं जाएगा। तो एक हिसाब से ठीक है, मानो कि जो आदमी ऐसा कर रहा है उसको अच्छा लग रहा है।
ये चीज़ को आप कैसे देखते हैं?
देखिए, ये तो अलग अलग आदमी का अलग अलग नज़रिया है। जैसे कि मानो हमारा एक नज़रिया है, आपका एक नज़रिया है, उस बंदे का ऐसा ही नज़रिया कि मानो लग रहा है कि वो उसका कुछ किसी लड़की के साथ कुछ अफेयर था या फिर किसी को प्यार करता था या उसके जीवन में ऐसा कोई औरत था तो जिसको वो नहीं।
হ্যাঁ, মানে এটা হতে পারে যে ওই যুবকের হয়তো আগে কোনো গার্লফ্রেন্ড ছিল, সেই গার্লফ্রেন্ডের সাথে হয়তো ব্রেকআপ হয়েছে বা জীবনে কোনো কারণে সে হয়তো খুব গভীর দুঃখ পেয়েছে। তার থেকে দুঃখের তো একটা রেজলিউশন হয়, যে কোনো গ্রিফ রিয়াকশান যেটা হয়, যে কোনো ধরুন লাইফে একটা বড় ইভেন্ট ঘটলো, নেগেটিভ ইভেন্ট, তারপরে আমাদের যে গ্রিফ বা দুঃখ, তার একটা সময় থাকে, মোটামুটি 6 মাস, কারুর ক্ষেত্রে 1 বছর, এরকম একটা সময় থাকে। তারপর আস্তে আস্তে সেই ঘটনাটা আমাদের জীবনের একটা ঘটনা হিসেবে থেকে যায়, যেটাকে আমরা বলি অটোবায়োগ্রাফিক্যাল মেমারি। অটোবায়োগ্রাফিক্যাল মেমারিতে চলে যায়, কিন্তু সেটা সেই যে যন্ত্রণার অনুভূতিটা, সেটা ততটা আর অনুভূত হয় না। তো এখানে আমি জানি না যুবকটির পাস্ট হিস্ট্রি, আমি জানি না, আরও ডিটেলে কথা বলতে হবে। সেটা হতে পারে যে কোনো একটা নেগেটিভ ইনসিডেন্টস, কোনো একটা নেগেটিভ ঘটনা, সেটা থেকে বেরোবার জন্য যেটা নর্মালি হতে পারতো যে একটা গ্রিফ রিয়াকশান হলো, একটা দুঃখের রিয়াকশান হলো, যেটা 6 মাস 1 বছর থাকলো, তারপর আস্তে আস্তে সেটা থেকে সে মুভ অন করে গেল। এটা হচ্ছে healthy process of healing. তো এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে দুঃখের অপোজিট যে রিয়াকশানটা, আনন্দ, এটাকে আমরা বলি রিয়াকশান ফরমেশন, সেইটা তার মধ্যে দেখা যাচ্ছে। অর্থাৎ সে ওই পুতুলটাকে পার্সোনালাইজ করেছে বা হিউম্যানাইজ করেছে যে।